আগামী জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে দিঘলিয়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের মতবিনিময় সভা। দিঘলিয়ার প্রতিনিধি মোহাম্মদ রুবেল ইসলাম জুয়েলের পাঠানো তথ্য ও চিত্রে সঙ্গে আছি আমি ফারহানা রহমান। গত ২২শে ডিসেম্বর বিকাল ৪টায় পথের বাজার দলীয় কার্যালয়ে দিঘলিয়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের এক মতবিনিময় সভার আয়োজন করেন। দিঘলিয়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক আবুল কালাম আজাদের সভাপতিত্বে দিঘলিয়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সদস্য সচিব যথাক্রমে এসএম আবুল বাশারের সঞ্চালনায়
শেখ হাসিনা যাকে নমিনেশন দিয়েছেন জনাব আব্দুস সালাম মুর্শেদী এমপি মহোদয়কে, উনি ব্যাপক উন্নয়ন করেছেন এ জায়গায় রূপসা দিঘলিয়া তেরোখাদায়। কিন্তু এই উন্নয়নগুলো আমরা ঠিকমতো প্রচার করতে পারি না। আমরা এই স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ যারা রয়েছি, আমরা সবাই এই উন্নয়ন কর্মকাণ্ডকে আরো ভালোভাবে জনগণের কাঠগড়ায় দাঁড়িয়ে যে আমরা এই উন্নয়ন কর্মকাণ্ডকে প্রচার করব এবং নৌকা প্রতীকে ভোট চাবো, এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রধান অতিথি বক্তব্যে খুলনা জেলা দরজায় গিয়ে নৌকার ভোট চাইবে ইনশাআল্লাহ।
৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে উদ্দেশ্য করে আজকে আমাদের দিঘলিয়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ কর্তৃক আয়োজিত প্রতিটা ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ নিয়ে আমাদের যে আলোচনা সভা, এই আলোচনা সভার সম্মানিত সভাপতি আমার অত্যন্ত শ্রদ্ধের বড় ভাই আবুল কালাম ভাই, আহ্বায়ক। আমার নেত্রী যার উপরে আমাদের আস্থা আছে, সে আমাদের যে সুবিধাগুলো দিছে তার জন্য আমরা কতটুকু সুবিধা পাইছি, তার জন্য আমাদের বাচ্চা কাচ্চারা আজকে শিক্ষার সুবিধা পাচ্ছে, আজকে চিকিৎসার সুবিধা পাচ্ছে, গৃহহীন যারা আজকে এই গৃহহীনরা ঘর পাচ্ছে, ভূমিহীনরা জায়গা পাচ্ছে। আমরা যে সুবিধাগুলো পাচ্ছি প্রতিনিয়ত, প্রতিবন্ধী ভাতা আছে, আপনার বিধবা ভাতা আছে, বয়স্ক ভাতা আছে, এই কথাগুলো আজকে আমাদের বলার সময় আসছে। আজকে আরো একটা বিষয় নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে আপনার স্বতন্ত্র কিছু প্রার্থীর বিষয় নিয়ে আমরা কথা বলবো। এখানে অনেকের অনেক মনে থাকতে পারে, অনেকের অনেক হয়তো বা এইভাবে বলে যে স্বতন্ত্র প্রার্থী এও আওয়ামী লীগের নমিনেশন চাইছিল পায়নি, যে নমিনেশন চাইছে পায়নি সে হচ্ছে বিদ্রোহী প্রার্থী। তার মানে আমার দলের কমান্ড সে ফলো করেনি, আমার দলের বাইরের থেকে সে ডাইরেক্ট নমিনেশন না পায় সে নির্বাচন করতেছে, সে ডাইরেক্ট বিদ্রোহ করতেছে, আমার নেত্রীর ডিসিশনের এগেনস্টে বিদ্রোহ করতেছে। আচ্ছা, এবার স্বতন্ত্র প্রার্থী, যে স্বতন্ত্র প্রার্থী হচ্ছে সে কি? সে তো কোনো দলের না। আরে ভাই, আমি তো নৌকার লোক, আমি বঙ্গবন্ধুর আদর্শের লোক, আমার নেতা আমার আদর্শ বঙ্গবন্ধু, আমার নেতা জননেত্রী শেখ হাসিনা। অতএব আমি তো একটা দলের ব্যানারে আছি। এইখানে স্বতন্ত্র আর নৌকা কোনোদিন এক হইতে পারে না। আমরা যারা দল করি, আমাদের রক্তে মিশে আছে নৌকা, রক্তে মিশে আছে বাংলাদেশ আওয়ামী লীগ। আমরা কিন্তু চাইলেই অন্য জায়গা যাইতে পারি না, কারণ আমাদের নিজস্ব প্রতীক আছে। এখন বিষয়টা এরকম হয়ে যায় যে আমার বাপ বলতেছে ছেলে রে যে এই যে তোর খালু বসা আর এই যে আমি, তোর যারে মন চাই তুই বাপ কইতে পারিস। কারণ আমি সন্তান হিসাবে কি আমার বাপের সামনে খালুর আব্বা কব? এটা সম্ভব? এটা কোনোদিন সম্ভব না। আমার বাপ বাপই। তা জননেত্রী শেখ হাসিনা স্বতন্ত্র যারা করবে তাদেরকে বলছে স্বতন্ত্র করার অধিকার দিছে, তার মানে এই বলে নাই যে তুমি নৌকার লোক হয়ে তুমি স্বতন্ত্র ভোট দাও। তুমি আজকে যারা এই অপপ্রচার চালাচ্ছে যে না আমরা স্বতন্ত্র আর নৌকা একই কথা, হইলে তো শেখ হাসিনার কাছে যাবে না। কালকে যখন সিটের ভাগাভাগি হবে, সিটের বর্ণনা করা হবে, তখন দেখবে কি আওয়ামী লীগ পাইছে কয়টা, আওয়ামী লীগের নৌকা পাইছে 80টে।
এ সময় উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক লীগের সদস্য মোহাম্মদ আবদুল্লাহ, জেলা স্বেচ্ছাসেবক লীগ সদস্য মিমির বর, দিঘলিয়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সদস্য আবুল গাজীরহাট ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আলমগীর হোসেন, সাধারণ সম্পাদক মাহতাব খান, মোহাম্মদ মাহফুজুর রহমান, মোহাম্মদ মিজানুর রহমান সহ অন্যান্য নেতৃবৃন্দ।
যে দিক নির্দেশনা দেওয়া হবে সেই অনুযায়ী কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলার মেরুদণ্ড।